আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আপনাদের মাঝে আমাদের এই গুপিপাড়া গ্রামের রাস্তার অবস্থা সম্পর্কে ছন্দের মাধ্যমে ভিডিও আপলোড করেছিলাম এবং আপনারা অনেকেই দেখেছেন। মাত্র পাঁচশো মিটার রাস্তা, এই রাস্তায় কমপক্ষে তিনবার কাজ আসছিল, কিন্তু যাদের হাতে এই কাজগুলো আসছিল তারা ন্যূনতম ওই রাস্তায় সেটা প্রয়োগ করেনি, অর্থাৎ তাদের নিজের স্বার্থেই ব্যবহার করেছে সবগুলো অর্থ। এই আধুনিক যুগে এসেও আমাদের গ্রাম এই একটি মাত্র রাস্তার জন্য এখনো পিছিয়ে আছে। এই গ্রামের এই রাস্তাটা মাত্র পাঁচশো মিটার রাস্তাটা যদি ঠিক হয়ে যেত, শত শত মানুষ খুব সহজলভ্যভাবে চলাফেরা করতে পারত। এখন সময়ের অপেক্ষা, না জানি কোন মহান মানুষ এসে এই মাত্র পাঁচশো মিটার রাস্তাটা করে দেয়।
কিভাবে পার হলেন? রাস্তার তো অবস্থা বেগতিক।
আমাদের এই রাস্তার দুর্দশার কথা আপনাকে মানে কিভাবে বলবো, কোন ভাষায় বলবো, কোন ভাষায় বললে আপনি বুঝবেন ভাই, এটাই আমি হয়তো বুঝতেছি না বা ওইরকম ভাষা আমি জানি না। কি যে কষ্ট ভাই আমরা চলাফেরা করে, আমরা না ছেলে মানুষ দেখলেন হয়তো সাইকেল নিয়ে লুঙ্গি তোলা করে নিয়ে হাতে জুতা নিয়ে চলে আসলাম। আমাদের মেয়েরা মা বোনেরা যখন রাস্তাতে চলাফেরা করে, ওরা তো মানে আমরা যেভাবে যাই তারা তো ওইরকম মানে ভাবে যাইতে পারে না। সবচেয়ে বড় কষ্ট আমাদের লাগে, আমাদের এই পাড়ার মাঝখানে আমাদের একটা মসজিদ, কেন্দ্রীয় মসজিদ যেটা, আমরা এই এদিককার অনেকগুলা মানুষ, অন্তত এক দেড় হাজার মানুষ আমরা ওই মসজিদের দিকে যাই। আমরা মানে মসজিদে পর্যন্ত আমরা মনে হয় যে যাইতে পারতেছি না রাস্তার এই বেহাল দশার এই জন্যে।
আপনার এখন বর্তমান দাবি কি?
আমাদের দাবি, আমাদের রাস্তাটা মানে বর্তমান যে দায়িত্বে সরকারে আছে তারা যদি আমাদের এই রাস্তাটা হয়তো করে দিত, আমরা খুব উপকৃত হতাম এবং তাদের কাছে আজীবন আমরা কৃতজ্ঞতা থাকতাম এই রাস্তাটা করে দেওয়ার জন্য।
শত শত ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে প্রতিদিন পার হয় স্কুলে যাওয়ার জন্য, তবুও কোনো ব্যক্তির চোখে পড়ল না এই রাস্তাটা সংস্কার করা দরকার, এই রাস্তাটার উন্নতি করা দরকার।
আমাদের এই রাস্তার জন্য আমরা ঠিক মতন স্কুলে যেতে পারি না, আমাদের স্কুল যেতে সমস্যা হয়। আমার সরকারের কাছে দাবি এই রাস্তাটা জানি ক্লিয়ার করে ছেড়ে দিতে হবে।
এই মেয়াদ নেওয়াকালে আমরা নিতে পারি না, এর সমান দুঃখের আর কিছু নাই।
খুবই মর্মান্তিক অবস্থা, যা বিশেষ করে বর্ষাকালে আমাদের এখান দিয়ে চলাচল করা খুবই কষ্টকর।
এই গ্রামেরই সন্তান মাওলানা হাবিবুর রহমান, তিনি দুঃখ প্রকাশ করেন এবং আশা ব্যক্ত করে বলেন, পূর্বে যারা ক্ষমতায় ছিল তারা হয়তো এই রাস্তার টাকাগুলো আত্মসাৎ করেছে, কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রেখে তিনি আবেদন জানান এই রাস্তাটাও তারা দ্রুত ঠিক করে দেবে।
আসসালামু আলাইকুম। আমরা এই পশ্চিম গুপিরপাড়ার অধিবাসীগণ খুব কষ্ট এবং দুর্যোগের মধ্যে দিয়ে জীবনযাপন অতিবাহিত করছি। এর আগে বহু সরকার দেখেছি, মেম্বার চেয়ারম্যান দেখেছি, কেউ কোনো কাজ করে নাই। এখন অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ যে তারা যেন আমাদের এই গ্রামের কাজটা করে আমাদের গ্রামের পশ্চিম গুপিরপাড়া গ্রামের এই দুর্ভোগ, মানুষের যে দুর্ভোগ, দুঃখ দুর্দশার থেকে অবসান ঘটায়।